আর একটা সুস্থ বিড়াল চেনার উপায়, আপনার সবসময় বিড়াল খেলাধুলা থাকে, আর মেলের আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা একটু বেশি থাকে আর কি। আপনারা বাচ্চা কাচ্চা করানোর জন্য বিড়াল নিতে চান বা সম্পূর্ণ অ্যাডাল্ট বিড়াল খুঁজতে করা লাগবে না, ভিডিও দেখে পছন্দ হলে আপনারা অর্ডার করতে পারবেন। আসসালামু আলাইকুম দর্শক, আজ দীর্ঘ অনেকদিন পরে Pets Vlog BD YouTube channel ও ফেসবুক পেজের মাধ্যমে আপনাদেরকে জানাবো যে আমাদের দোকানে বেশ কিছু বিড়াল আছে, এগুলো কি কি কালেকশন এবং কেমন কোয়ালিটি আর কি। তো দেশ নতুন করে স্বাধীন হয়েছে, এই জন্য আজকে ইনশাল্লাহ ধামাকা অফার দিয়ে দিব। তো ক্যামেরাটা এদিকে ঘোরান, দেখেন বিড়াল মাশাল্লাহ নিজেই খেলা শুরু করছে। দেখেন এই যে নিজেই খেলা শুরু করছে, ফন কালার সম্পূর্ণ ট্রিবুট কোট একটা বিড়াল আছে। এই যে দেখেন বিড়ালটা মাশাল্লাহ অনেক অ্যাক্টিভ এবং প্লেফুল। এটাকে আপনার ফন কালার বলে। ফন কালার চেনার উপায় হচ্ছে আপনার সাদা এবং জিঞ্জারের মিক্সের যে কালারটা আর কি, মানে ফন কালার অফ হোয়াইট টাইপের আর কি। আর চোখও দেখতে পাই, এটা আপনার ডল ফেসের Cat আছে, আপনার চোখটা মার্বেল আইস আর কি। মার্বেল আইস চেনার উপায় আপনার এই যে দেখেন ফেসটা অনেক সুন্দর হবে, আপনার চোখটা দেখবেন যে অনেক জল জল করবে আর কি, মার্বেলের মতো অনেক সুন্দর। আর একটা সুস্থ বিড়াল চেনার উপায়, আপনার সবসময় বিড়াল খেলাধুলা করবে, সুস্থ হইলেই বিড়ালটা খেলাধুলা করবে। এই যে দেখেন বিড়ালে কিছুই করা লাগছে না, সামান্য একটা খেলনা দেখে নিজে নিজে খেলছে। তো আপনারা অনেকে প্রশ্ন করেন যে ভাই আমি একটা স্টুডেন্ট, অনেক কষ্ট করে আপনার বিড়াল কেনার বাজেটও ম্যানেজ করছি, বাট এটা মেইনটেইনের খরচটা কি আমার পক্ষে সম্ভব হবে? হ্যাঁ অবশ্যই সম্ভব হবে, কারণ একটা বিড়াল মেইনটেইন করতে গেলে আপনার মাসে 800 থেকে 1500 টাকার ভিতরে এনাফ, যদি আপনি মিডিয়াম ভাবে খরচ করেন। আর যদি আপনি বেশি হাইফাই ভাবে মেনটেন করতে চান তো আরো অনেক টাকা লাগতে পারে, সেটা আপনার সম্পূর্ণ নিজের উপর নির্ভর করে। তো বিড়ালের যদি কম খরচ, বা আমি সবাই বলে যে কম খরচে খুব একটা মেনটেন করা সম্ভব হয় না, সেক্ষেত্রে আমি বলবো আপনার যদি 1000 থেকে 1200 টাকার ভিতরে একটা বিড়াল এক মাস মেনটেন করতে চান, সেক্ষেত্রে আপনার বিড়ালের ভেজিটেবল খাওয়ানো অবশ্যই অভ্যাস করানো লাগবে এবং Cat ফুডের উপর নির্ভরশীলতা কমায় দেওয়া লাগবে, কারণ Cat ফুডের দামটা অনেক বেশি হয়ে থাকে। সেক্ষেত্রে আপনি দেখবেন যে মুরগির মাংস, মাছ সব ধরনের বিড়ালই খায়, সেক্ষেত্রে আপনি মুরগির মাংস, মাছ খাওয়াবেন, প্লাস ওদের মিষ্টি কুমড়া, আলু এবং গাজর, পেঁপে এগুলো অনেক বিড়াল পছন্দ করে। সেক্ষেত্রে আপনি 50% ভেজিটেবল এবং 50% মিষ্টি কুমড়া, আপনি মিষ্টি কুমড়া, আলু, গাজর, পেঁপে এগুলো 50% দিবেন এবং 50% মাছ, মাংস এগুলো দিলেই দেখবেন আপনার বিড়ালের হেলথ কন্ডিশনও ভালো থাকবে, লোমের কোয়ালিটিও ভালো থাকবে এবং আপনার খরচটা অনেক সেভ হবে। তো যারা আর একটা বিষয়, বিড়ালের লিটারটা মাস্ট ইউজ করা লাগবেই। লিটার ইউজ করলে কি আপনার, যেহেতু যারা ঢাকার ভিতরে আছেন ফ্ল্যাট বাসা ছাড়া তো বিড়াল পালার উপায় নাই, সেক্ষেত্রে আপনার একটা বক্সের ভিতরে লিটার দিয়ে দিলে আপনার সারা বাসা বিড়াল ঘুরবে, খেলাধুলা করবে, লিটার বক্সে এসে পটি করবে আর কি। সেক্ষেত্রে আপনাদের একটা সুবিধা আছে আর কি। তো বিড়াল আপনার আমাদের এখান থেকে যেটাই নেন না কেন আপনার ইনশাল্লাহ সম্পূর্ণ লিটার ট্রেন এবং পটি ট্রেন পাবেন। আর সুস্থ সবল অ্যাক্টিভ এটা তো আপনার মানে যখন নেবেন অবশ্যই দেখে নিতে পারবেন। তাছাড়া আপনি চাইলে ডক্টর সেভ করে নিতে পারেন। আর আমাদের এখান থেকে আপনি বিড়ালের মেডিকেল সাপোর্ট পাবেন ইনশাল্লাহ, মানে পরবর্তীতে আজকে না হোক আপনি নেওয়া 2-3 মাস পর বা 6 মাস পরে অসুস্থ হতে পারে, স্বাভাবিক বিষয়। সেক্ষেত্রে আমাদের এখান থেকে পুরো সাপোর্ট পাবেন ইনশাল্লাহ। আমাদের মার্কেটের দ্বিতীয় তলাতে ডক্টর আছে, ওইখান থেকে আপনি পুরো সাপোর্ট পাবেন।
বিড়ালের বয়স কিরকম আছে?
এখানে এটা যেটা আছে এটা আপনার 3 মাস থেকে আপনার 3-4 দিন কম আছে আর কি।
ভ্যাকসিন করাতে হয় কত মাস বয়সে?
ভ্যাকসিন আপনি 2 মাস বা 3 মাস বা 3.5 মাস বয়সে করানোটাই বেটার। কারণ কি, একটা বিড়াল আপনার 3 মাস বয়সের আগে ডক্টর কখনো ভ্যাকসিন দিবে না। আর দ্বিতীয়ত আপনার 3 মাসের আগে বিড়ালের ভ্যাকসিন দিলে বিড়াল অনেকটা মানে রিস্কের উপর থাকে আর কি। আর ভ্যাকসিনটা তো এক প্রকার বিষ, মানে ওটা যখন একটা বিড়ালকে আপনি ইনজেক্ট করবেন সেক্ষেত্রে তার মানে ওটা সহ্য করার ক্ষমতা আছে কিনা এটা দেখতে হবে। সেক্ষেত্রে আপনি এটা যদি এখন নেন তো আপনি বাসায় নিয়ে এক সপ্তাহ অ্যাডজাস্ট করার পরেই ভ্যাকসিন দিতে পারবেন। আর যদি মনে করেন এখনই ভ্যাকসিন দিতে পারেন তো এটার ক্ষেত্রে কোনো সমস্যা নেই। তো এটা আমাদের মেল Cat আছে, এটার আমরা দাম চাচ্ছি 16,000 টাকা। কেউ যদি মানে দামাদামি করবেন না, ফিক্সড প্রাইসে নিতে চান তো 14,500 টাকা একদম পড়বে, একদম ফিক্সড প্রাইস 14,500 টাকা। Pets Vlog BD YouTube channel Facebook পেজের নাম বললে আমরা আপনার একটা খেলনা স্টিক গিফট করে দিব। তো আরও বেশ কিছু বিড়াল আছে আমাদের, সেগুলো দেখাই আপনাদেরকে।
এটা পার্সিয়ান
হ্যাঁ, এটাও আপনার 100% পিওর পার্সিয়ান আছে। যাদের একটু বাজেট কম, মিডিয়াম বাজেটের ভিতরে নিতে চান তারা এটা নিতে পারেন। তো এটা আপনার মেল Cat আছে। আর আমি বারবারই বলি যে যারা শুধুমাত্র শখের জন্য নেবেন সেক্ষেত্রে আপনার মেল বিড়ালটা নেবেন, কারণ কি মেল বিড়ালের গ্রোথ অ্যাক্টিভিটি সবসময় ফিমেলের তুলনায় ভালো থাকে, আর মেলের আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাও একটু বেশি থাকে আর কি। আর সব থেকে বড় কথা, যারা বাচ্চা কাচ্চা করানোর উদ্দেশ্যে নেন তাদের তো ফিমেল নেওয়াই লাগবে। এই জন্য বলি যারা বাচ্চা করানোর প্ল্যান থাকে তারা ফিমেল দিবেন, আর না হলে মেলই দিবেন, কারণ মেলের কোয়ালিটি গ্রোথ সবসময় ভালো থাকে।
4010।
সম্পূর্ণ পটি ট্রেন, এটা আপনার লিটার ট্রেন এবং খেলাধুলা তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
আচ্ছা,
আর আমাদের দোকান যারা ভিজিট করেন অনেকে মানে Katabon এ তো জানেন প্রায় 20টার মতো দোকান আছে, তো প্রায় 20টার ভিতরে বলতে গেলে যারা আমাদের দোকান ভিজিট করেন সবাই মানে আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় করেন, কারণ আমাদের কাছে সবসময় মাশাআল্লাহ অনেক ভালো কোয়ালিটি বিড়াল থাকে এবং অ্যাক্টিভ হেলদি বিড়াল থাকে। আর আমাদের থেকে অনেকে বলে যে বিড়াল নিয়ে অসুস্থ হয় কিনা, হ্যাঁ এটা অবশ্যই অসুস্থ হবে, কারণ একটা মানুষের ক্ষেত্রে আপনি ভাবেন মানুষ যদি সুস্থ মানুষও হয় তো বছরে তার একবার থেকে দুইবার জ্বর ঠান্ডা লাগবে, এটা মাস্ট। তো বিড়ালের ক্ষেত্রে আপনার এরকম হওয়ার সম্ভাবনা আছে। সেক্ষেত্রে মানুষের যেমন ট্রিটমেন্ট আছে বিড়ালেরও সেম ভাবে ট্রিটমেন্ট আছে। তো বিড়ালের বা যে কোনো ধরনের পশু পাখির ট্রিটমেন্ট আপনার আগে যেমন জটিলতার ভিতরে ভুগতেন এখন ওরকম কোনো জটিলতা নাই, কারণ পশু ডাক্তার বা ভেট সার্ভিস এখন ঢাকা শহরে প্রতিটা এলাকাতে আছে, আর গ্রাম পর্যায়ে তো প্রতিটা উপজেলা পর্যায়ে এখন ভেট সার্ভিস অনেক উন্নত হয়েছে আর কি। তো এটা যারা নিতে চান তারা আমাদের থেকে এটা 11,500 টাকা হলে নিতে পারবেন এই বিড়ালটা। এটা আপনার মেল Cat আছে, এটার বয়স 2 মাস 10 দিন, মার্বেল আইসের বিড়াল আর কি।
আচ্ছা, আপনাদের এখান থেকে বিড়াল নেওয়ার পরে বাসায় লিটার দিলে যদি পটি না করে তখন কি করণীয়?
সেক্ষেত্রে আপনার ফার্স্টে যদি নতুন বাসায় যায় অবশ্যই একটু ডিস্টার্ব করতে পারে, সেক্ষেত্রে 50% মানে 100 বিড়ালের ভিতরে আপনার 50টা বিড়াল ডিস্টার্ব করতে পারে। সেক্ষেত্রে আপনার যে সাইডে বিড়াল বেশি ঘোরাফেরা করে ওই সাইডে লিটার বক্সটা সেট করে দিবেন, প্লাস ওর ভিতরে লিটার মাছ দেওয়াই লাগবে। এবার আপনি বিড়াল খাওয়ানোর পরে লিটার বক্সের উপর বিড়ালটা বসায় দিবেন, তাহলে আপনার হবে কি বিড়াল সারা বাসা ঘুরবে, খেলাধুলা করবে। আর লিটার বক্সের উপরে খাওয়ার পরেই ম্যাক্সিমাম বিড়াল পটি করে, সেক্ষেত্রে আপনি লিটার বক্সের উপরে যখন বসায় দিবেন তো বিড়ালটা বুঝবে যে এটা আমার পটি বক্স। আর বিড়াল পার্শিয়ান বিড়াল হোক বা দেশি বিড়াল বা মিক্স বিড়াল, এদের মূল বৈশিষ্ট্য হচ্ছে বালু বা লিটার ছাড়া এরা পটি করে না। গ্রাম অঞ্চলে দেখবেন যে অনেক বিড়াল মানে বালু খুঁড়ে পটি করে, সেক্ষেত্রে বিড়াল পার্শিয়ান ক্যাটের ক্ষেত্রেও সেম, আপনি যদি লিটার বক্সের ভিতরে লিটার না দেন তো আপনার যেখানে সেখানে পটি করে দেবে। এই জন্য আপনি লিটারটা বসার একটা নিচে সেট করে দিলে ইনশাল্লাহ মানে আপনার এই ধরনের কোনো সমস্যা ফেস করতে হবে না। তো আমাদের আরো কিছু বিড়াল আছে, সেগুলো দেখা এবং আমরা বেশ কিছু ধারণা দেওয়ার চেষ্টা করি। তো যারা আপনারা বাচ্চা কাচ্চা করানোর জন্য বিড়াল নিতে চান বা সম্পূর্ণ অ্যাডাল্ট বিড়াল খুঁজছেন তারা এটা নিতে পারেন। একটু আগে ভিডিও স্ক্রিনে যে বিড়ালটা ফার্স্টে যেটা দেখানো হয়েছিল ওটার মা বিড়াল এটা, মানে ওটা একবারই বাচ্চা করছে, 3টা বাচ্চা হয়েছিল আর কি। তো এখান থেকে আমরা একটা সেল করছি এবং আমাদের কাছে এখনো আরো 2টা আছে। তো ভিডিওর ফার্স্টে যেটা দেখছেন ওটার মা এটা আর কি। এটার বয়স আপনার 1 বছর 7 মাস, এটা ফার্স্ট বেবি দিছে। তো যারা বাচ্চা কাচ্চা করানোর জন্য নিতে চান তারা এই বড় বিড়ালটা নিতে পারেন। যারা মানে বাচ্চাদের খেলার জন্য নিতে চান তারা কখনোই বড় বিড়াল নেবেন না, কারণ এই বিড়ালটা আপনি যতই আদর যত্ন করেন বা যত কেয়ারফুলি রাখার চেষ্টা করেন না কেন এটা আপনাদের সাথে কখনোই খেলবে না। কিন্তু আপনি যদি বিড়াল পালার অভিজ্ঞতা থেকে থাকে বা বাচ্চা করাবেন এরকম প্ল্যান থাকে তো এটা নিশ্চিন্তে নিতে পারেন। কিন্তু বাচ্চাদের খেলার জন্য নিলে এটা খেলবে না, কারণ বড় বিড়াল জানেন একটা বাসা থেকে গিয়ে অন্য বাসায় সহজে ম্যাচ করতে চায় না। এই জন্য যাদের বিড়াল সম্পর্কে আইডিয়া আছে বা পার্শিয়ান বিড়াল আগে পালছেন তারা এইটা নিতে পারেন। এটার আমাদের বর্তমান দামটা হচ্ছে 22,000 টাকা আর কি। তো অনেকে বলতে পারেন বর্তমানে তো বিড়ালের দাম একটু কম, তো আপনারা 22,000 চাচ্ছেন কেন? সেক্ষেত্রে আমি বলবো যে বিড়াল দাম কম ঠিক আছে, কোয়ালিটির উপরে দামটা ডিপেন্ড করে। আমাদের অনেক ভিডিও তো দেখছেন আপনি যে আমরা 8,000 10,000 টাকায় ফিমেল বিড়াল দিয়ে থাকি, সেক্ষেত্রে মানে কোয়ালিটিটা এতটা সুন্দর হয় না আর কি। তো কোয়ালিটি দেখতে গেলে আপনার অবশ্যই বাজেট বেশি দিয়ে বিড়াল কেনা লাগবে। আর যেখান থেকে নেন না কেন বিড়ালে একটা বিষয় দেখে নেবেন যে বিড়ালটা মানে খাওয়া দাওয়া ঠিক মতো করে কিনা। যে বিড়াল আপনার 100% খাওয়া দাওয়া ঠিক থাকবে তা আপনি ভাবতে পারেন যে বিড়ালের কোনো ধরনের সমস্যা নাই। আর যদি খাওয়া দাওয়াই সমস্যা থাকে তো বিড়াল আপনি না নেওয়ারই চেষ্টা করবেন। বা কিছু ক্ষেত্রে আপনার বিড়াল নতুন বাসায় গেলে খাওয়া দাওয়া নাও করতে পারে, কিন্তু সব ক্ষেত্রে কিন্তু বিষয়টা এমন না। আর যদি নতুন বাসায় গিয়ে খাওয়া দাওয়া নাও করে তো আপনি আগে একটা বিষয় খেয়াল করবেন তার হেলথ কন্ডিশনটা কেমন, মানে বিড়ালের সাইজ অনুযায়ী বডি ওয়েটটা ঠিক আছে কিনা, এটা আপনি খেয়াল করলে ইনশাল্লাহ বিড়াল সম্পর্কে ঠকবেন না।
আর এই যে বিড়ালটা দেখতে পাচ্ছেন, এটা আপনার সম্পূর্ণ ব্রাউন কালার, সম্পূর্ণ long hair, triple coat, semi পাঞ্চের একটা বিড়াল, একদম গোল মুখ। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে নিতে পারবেন। এবং Pets Vlog BD YouTube channel ও ফেসবুক পেজের নাম বললে আমরা ইনশাল্লাহ কিছু ডিসকাউন্ট করে দিব।
আচ্ছা পারভেজ ভাই, যে বিড়ালগুলো দেখালেন আপনাদের কাছে কি এই বিড়ালগুলোই আছে নাকি হোয়াইটের মধ্যে, জিঞ্জার কালারের মধ্যে, কেলিকো এরকম কালারের মিক্স বিড়াল আছে কিনা আপনাদের কাছে?
না, অবশ্যই আছে, বাট আমাদের সবসময় জানেন যে দোকানে বিড়াল কালেকশন করা থাকে না। কারণ দোকানে একটা বিষয় হচ্ছে যে আপনার এক খাঁচার ভিতরে যদি অনেক বিড়াল রাখা হয়, সেক্ষেত্রে তাদের মানে হেলথ কন্ডিশনের উপর অনেক প্রভাব পড়ে, তাদের হাঁটাচলা খাওয়া দাওয়া অনেক প্রভাব পড়ে। তো আমাদের কাছে আপনি ইনশাল্লাহ সব ধরনের কালেকশন পাবেন, বাট কিছু কিছু কালেকশন থাকে না, যেমন ধরেন ব্লু আইস, হোয়াইট আইস বা আপনার যে ক্যালিকো কালার, এইগুলো আপনার একটু কম পাওয়া যায়। বাট আমাদের কাছে আমরা অর্ডার দিলে আমরা ইনশাল্লাহ 2 থেকে 3 দিনের ভিতরে আনাই দিতে পারবো। আর সাদা, হোয়াইট, জিঞ্জার, ব্রাউন এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল সবসময় পাবেন যে কোনো। আর ঢাকার ভিতর থেকে যদি নেন তো আপনাদের সুবিধা হচ্ছে যে আপনার হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, যদি ওটা থাকে তো আপনার আমাদের থেকে মাত্র ঢাকার ভিতরে হইলে সকাল 11টা থেকে রাত 9টার ভিতরে যে কোনো টাইমে অর্ডার দিলে 6 ঘন্টার ভিতরে ইনশাল্লাহ আপনারা বাসার ভিতরে পেয়ে যাবেন। সেক্ষেত্রে ঢাকার ভিতরে যদি হয় তো আপ ডাউন পাঠা ভাড়া আমাদের অ্যাডভান্স করে দিলে বাকি টাকা আপনি বিড়াল হাতে পাওয়ার পরে পেমেন্ট করতে পারবেন। এবং ঢাকার বাইরে থেকে যদি নেন তো আমাদের ব্যাংক অ্যাকাউন্টে অথবা বিকাশ নগদে আগে পেমেন্ট করে নিতে পারবেন। তারপরে আপনার আরেকটা সুবিধা হচ্ছে যে আমাদের নিজস্ব লোক গিয়ে দিয়ে আসবে, সেক্ষেত্রে ঢাকার পার্শ্ববর্তী জেলাতে আপনার 2000 টাকা ডেলিভারি চার্জ এবং দূরবর্তী জেলাতে আপনার 3500 টাকা ডেলিভারি চার্জ। সেক্ষেত্রে আমাদের নিজস্ব লোক যাবে, গিয়ে আপনার হাতে হ্যান্ড ওভার করবে। এবং যাওয়ার আগে অবশ্যই আমাদের মানে ডেলিভারি চার্জটা আগে পেমেন্ট করা লাগবে, আর বাকি টাকা বিড়াল নেওয়ার পরে পেমেন্ট করতে পারবেন।
আচ্ছা, আর কোনো বিড়াল আছে কিনা আজকে ভিডিওতে?
হ্যাঁ, অবশ্যই আরো অনেক বিড়াল আছে, আমি দেখাচ্ছি, ক্যামেরাটার দিকে ঘোরান।
আচ্ছা ভাই, এর হাতে আর একটা বিড়াল দেখতে পাচ্ছি, এটা কি জাতের বিড়াল? আমাদের দর্শক যদি বুঝতে পারে বয়স কিরকম, কি খাওয়া দাওয়া করে, ফোনের মাধ্যমে যাতে গেজাগেজি না করে, এরকম ডিটেলস ভাবে যদি একটু বলতেন।
হ্যাঁ, অবশ্যই আপনার এমনভাবে বলবো যে আপনার ফোন দিয়ে জিজ্ঞাসা করা লাগবে না, ভিডিও দেখে পছন্দ হলে আপনার অর্ডার করতে পারবেন। তো বিড়ালটা দেখতে পাচ্ছেন, এই যে জিঞ্জার কালার। জিঞ্জার কালার চেনার উপায় হচ্ছে আপনার সম্পূর্ণ ব্রাউন থাকবে, ব্রাউনের ভিতরে হালকা আপনার সামান্য পরিমাণ ডোরা কাটা থাকবে আর কি। এটা দেখলেই বুঝতে পারবেন কালারটা জিঞ্জার। আর বিড়ালের এটার বয়স আপনার 3 মাস 10 দিন আর কি। মেল Cat আছে, এই যে 3 মাস 10 দিন মেল Cat. আর চোখটা আপনার মার্বেলাইজ, আপনার ডল ফেসে Cat আছে আর কি। এটার বয়স 3 মাস 10 দিন। ভ্যাকসিন করা নাই, যারা নেবেন তারা ভ্যাকসিন করাই নিতে পারবেন। এছাড়া চাইলে আমাদের এখান থেকে ভ্যাকসিন দিতে পারবেন। তো এই যেগুলো দেখছেন এখন এটা আমরা 15,500 টাকা। যদি অনলাইনে বা Pets Vlog BD ইউটিউব চ্যানেলে বলতে পারেন, আমরা এটা
এটা কি পটি ট্রেন?
সম্পূর্ণ পটি ট্রেন, আমাদের সব কয়টা বিড়ালই পটি ট্রেন হয়ে থাকে। তার কারণ হচ্ছে ঢাকা শহরে পালতে গেলে অবশ্যই ফ্ল্যাট বাসা ছাড়া তো উপায়ই নাই, সেক্ষেত্রে পটি ট্রেন ছাড়া তো কেউ আপনার বিড়াল সহজে মেনটেন করতে পারবে না, এই জন্য সব বিড়ালই পটি ট্রেনই হয়ে থাকে। আর পার্শিয়ান Cat যখন তার বাবা মায়ের সাথে থাকে তো 2 মাসের ভিতরেই তারা পটি ট্রেনিং হয়ে যায় আর কি। তো সেক্ষেত্রে আপনাদের এই একটা সুবিধা আছে। আর দ্বিতীয়ত হচ্ছে যারা গ্রাম সাইডে নেবেন তারা আপনার শুকনা বালু ইউজ করতে পারেন। শুকনা বালু ইউজ করতে গেলে আপনি একটা বিষয় খেয়াল রাখবেন, বালুতে অনেক জীবাণু বা ক্ষতিকর পোকামাকড় থাকে, সেক্ষেত্রে আপনার বিড়ালে ফাঙ্গাস বা ইনফেকশন হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সেক্ষেত্রে ব্লিচিং পাউডার বা জীবাণুনাশক কিছু ইউজ করাটাই বেটার হবে। সব থেকে ভালো হয় লিটারের দাম তো আপনার আমারই খুব একটা বেশি না, আর লিটার তো মান্থলি আপনার একটা বিড়ালের জন্য 7 থেকে 8 লিটারে এনাফ। তো আপনি যদি লিটারটা ইউজ করেন ওটাই বেটার হবে। আপনি মাসে যদি 500 টাকার লিটার নেন তো এক মাস ইজিলি ভালোভাবে কাটাতে পারবেন। এটা যেটা দেখছেন এটার দাম 14,500 টাকা রাখতে পারবো, ফিক্সড, কেউ দরদাম করবে না। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে এই বিড়ালটা নিতে পারবেন।
মেল না ফিমেল? এটা
এটা আপনার মেল Cat আছে।
বাবু দলে না
দেখেন বিড়ালটা একদম ফুল পুতুলের মতো একদম। আজকে আমাদের দোকানে যে কয়টা কালেকশন দেখছেন সব আপনার মানে ফন কালার। ফন কালার হওয়ার কারণ হচ্ছে আমাদের যে দুইটা অ্যাডাল্ট বিড়াল আছে ওই দুইটারই বাচ্চা, ওই দুইটারই বাচ্চা আপনার 7টা বাচ্চা ছিল, ওর ভিতর থেকে আমরা দুইটা সেল করছি, এখন আমাদের দোকানে 5টা আছে আর কি। তো 5টা মানে ওদের মা একটা জিঞ্জার একটা ফন কালার, এই কারণে হয়েছে ওরা আপনার ফন কালার আর কি। তো যারা সাদা বা অন্য কালার নিতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের বাসাতে আরো বেশ কিছু বিড়াল আছে, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন আর কি। তো এখানে যে বিড়ালটা দেখছেন ফিমেল, যারা ফিমেল নিতে চান তারা এটা নিশ্চিন্তে নিতে পারেন। এটার বয়স 3 মাস 10 দিন আছে। একটু আগে যেটা দেখাইছিলাম ওটার ভাই বোন এটা, যারা নিতে চান এটা নিতে পারেন। তো যারা এই ফিমেল বিড়ালটার দাম জানতে চান, Pets Vlog BD YouTube channel ও ফেসবুক পেজের নাম বললে আমরা এটা 15,500 টাকাতে দিতে পারবো। ফিক্সড প্রাইস, কেউ দরদাম করবেন না। আর বিড়াল নিলে আমরা Pets Vlog BD YouTube channel ও ফেসবুক পেজের নাম বললে ইনশাল্লাহ কিছু না কিছু গিফট করে থাকি। তো সেক্ষেত্রে আমাদের থেকে নিলে অবশ্যই কিছু না কিছু গিফট পেয়ে যাবেন। এই যে একটু আগে যে বিড়ালটা দেখাইছি যেটার দাম 15,500 টাকা বলা হয়েছে, ওটার মাই এটা। আপনার আমাদের এখানে অ্যাডাল্ট বিড়াল দুইটা আছে বর্তমানে। তো এটা আপনার ফন কালার, একটু আগে কিছুক্ষণ আগে একটা দেখাইছিলাম, ওটা আপনার জিঞ্জার কালার। তো যারা ফন কালারের ভিতরে মানে অনেক হাই কোয়ালিটির ভিতরে আপনার ফিমেল চাচ্ছেন তারা এটা নিশ্চিন্তে নিতে পারেন। ভিডিওতে তো ওরকম ভাবে বোঝা যাচ্ছে না, কারণ জানেন যে আমাদের ক্যামেরা কোয়ালিটি অতটা ভালো না। আমরা ইনশাল্লাহ চেষ্টা করছি যে আগামীতে আপনাদের অনেক ভালো কিছু উপহার দিব। তো ভিডিও তো কেমন লাগছে কিনা বলতে পারবো না, বাট সরাসরি দেখলে বুঝতে পারবেন যে বিড়ালের কোয়ালিটিটা ঠিক আসলে কেমন। তো এটা যারা নিতে চান স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে নিতে পারবেন। এটা দরদাম করবেন না কেউ, যদি 18,500 টাকা বাজেট থাকে তো এই বিড়ালটা কালেকশন করতে পারবেন। এটা সম্পূর্ণ পটি ট্রেনিং করা, এবং আপনি বাসায় মাছ, মাংস, ক্যাট ফুড সব ধরনের খাবার খাওয়াতে পারবেন। এবং এই যদি আপনি মিষ্টি কুমড়া, আলু, গাজর, পেঁপে এগুলো খাওয়াতে চান তো সিদ্ধ করে মাছ মাংসের সাথে মেখে খাওয়াতে পারবেন। এটা সব ধরনের খাবার খাওয়া অভ্যাস আছে। আর এটাও একবার বেবি করছে। এটার বোনটা এই যে পাশের খাঁচায় দেখান, একটু আগে দেখাচ্ছিলাম, তারপর আবারও দেখাই। এই যে এটা দুই বোন আর কি, এদের দুইটারই প্রায় কাছাকাছি সময়ে বাচ্চা হয়েছে। আপনার এটার বাচ্চা হয়েছে প্রায় 3 মাস 10 দিন মতো হয়েছে আর কি। তো যারা নিতে চান আমাদের থেকে যে কোনো ধরনের বিদেশি পশু পাখি ক্রয় বিক্রয় করতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। তাছাড়াও আমাদের নাম্বারটা বলি 01813136936। তাছাড়া যে কোনো ধরনের বিদেশি পশু পাখি নিতে গেলে Pets Vlog BD YouTube channel ও ফেসবুক পেজের ওনার আতিক ভাইয়ের সাথে যোগাযোগ করলে ওনার নতুন একটা শপ স্টার্ট হতে চলেছে। যারা নিতে চান তারা ওনার সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনাদের আশার যেমন আশা করছেন তার থেকে ভালো কিছু পাবেন আর কি। তো এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ আপনাদেরকে।